আসসালামু আলাইকুম। আমরা না চাইতেও কিন্তু অনেক সময় আমাদের বন্ধু অথবা আমাদের পরিবারের কাউকে আমাদের স্মার্টফোনটি দিতে হয়। তো আমাদের স্মার্টফোন কিন্তু একান্ত ব্যক্তিগত ব্যবহারের একটি জিনিস, যার ফলে কিন্তু এখানে আমাদের অনেক পার্সোনাল জিনিসপত্র থাকে, লাইক পার্সোনাল কোনো ভিডিও অথবা ছবি অথবা পার্সোনাল চ্যাট, এগুলো থাকে। তো যার ফলে আমাদের কোনো বন্ধু অথবা পরিবারের কেউ যদি আমাদের স্মার্টফোনটি নেয়, তাহলে কিন্তু আমরা টেনশনে থাকি বা ভয়ে থাকি যে আমাদের পার্সোনাল কোনো কিছু নাকি তারা জেনে যায় বা দেখে ফেলে। তো এর একটি সহজ সমাধান হচ্ছে কিন্তু apps lock. আপনি কিন্তু চাইলে অ্যাপস লকের মাধ্যমে সেই নির্দিষ্ট জিনিসটাকে লক করে রাখতে পারেন, like gallery, Messenger, WhatsApp, Facebook অথবা অন্য কোনো অ্যাপস আপনি লক করে রাখতে পারেন, অথবা লক করার মাধ্যমে আপনি কিন্তু সেই পার্সোনাল জিনিসটাকে সেভ রাখতে পারেন। তো এখনকার অনেক ফোনেই দেখা যায় ডিফল্টভাবেই এই অ্যাপস লকটা থাকে, আবার অনেক ফোনে থাকে না। তো আপনার ফোনে যদি ডিফল্টভাবে এই অ্যাপস লকটি না থাকে, তাহলেও কিন্তু আপনি থার্ড পার্টি একটি অ্যাপস ব্যবহার করার মাধ্যমে এই অ্যাপস লকের ফিচারটি ব্যবহার করতে পারেন। তো এটার জন্য আপনার ফোনে যে প্লে স্টোর আছে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে এসে নিচে যে সার্চ বার আছে, এখানে আপনি apps lock লিখে সার্চ করবেন। তো apps lock লিখে সার্চ করলে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসবে। তো এখানে সব অ্যাপস কিন্তু আমাদের ব্যবহার করার জন্য নিরাপদ না। তো আমি আপনাদের আজকে যে অ্যাপসটি সাজেস্ট করব, এই অ্যাপসটি কিন্তু নিরাপদ। তো এই যে দেখুন, এই অ্যাপসটি এখানে লেখা আছে apps lock, lock apps and pin lock. এই যে অ্যাপসটি, আইকনটি ভালো করে দেখে রাখুন। এই অ্যাপসটি আপনারা প্রথমেই ডাউনলোড করে ফোনে ইনস্টল করে নেবেন। আমি আগে ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি, তাই আমি এখন এটিকে ওপেন করব। তো অ্যাপসটি ওপেন হয়ে গেলেই এমন ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা একটি প্যাটার্ন লক দেবেন, মানে যে লক দিয়ে আপনারা পরবর্তীতে সেই অ্যাপসে ঢুকবেন। তো আমি একটি সহজ এখান থেকে প্যাটার্ন দিয়ে নিচ্ছি। তো একবার দেওয়া হয়ে গেলে সেম প্যাটার্নটি আপনারা আরও একবার দেবেন। দ্বিতীয়বার আপনার প্যাটার্ন দেওয়া হয়ে গেলে এখানে নিয়ে আসবে। এখান থেকে লেখা আছে হোয়াটস your lucky number. তো এখানে আপনারা যে কোনো একটি নাম্বার দিয়ে নেবেন। আমি জাস্ট এই একটি নাম্বার দিয়ে নিচ্ছি 122, এটা জাস্ট আমি দিয়ে নিলাম। আপনারা যে কোনো একটি নাম্বার দিয়ে রাখবেন এবং নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই যে ডান আছে, আপনারা ডানে ক্লিক করে দেবেন। দেন আপনাদেরকে মূল ইন্টারফেস যে আছে অ্যাপসের, সেখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা কোন কোন apps lock করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এগুলো দেখুন অটোমেটিক্যালি আমার এখানে টিকমার্ক করা আছে। আমি যেগুলো টিকমার্ক সবগুলো আগে উঠিয়ে নিচ্ছি, কারণ এই সবগুলো অ্যাপস তো আর আমি লক করবো না। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ফেসবুক, গ্যালারি আর মেসেঞ্জার এই তিনটাকে লক করলাম। এই তিনটাকে আমি টিকমার্ক দিয়ে দিলাম। যেগুলো আপনি টিকমার্ক দিয়ে দেবেন সেগুলো কিন্তু শুধু লক হবে। তো আমি এগুলো টিকমার্ক দিয়ে এই যে নিচে লেখা আছে ওয়ান ট্যাপ লক, আমি যে ওয়ান ট্যাপ লকের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে এই যে চারটা অপশন আছে, এই চারটা অপশন আমাকে অন করে দিতে হবে বা এগুলো অ্যাক্সেস দিতে হবে। দেন আমি প্রথমে এটাতে ক্লিক করে দিলাম। প্রথমে এটাতে ক্লিক করে দিলে তো এখান থেকে আমরা যে I got it এটাতে ক্লিক করে দেবো। দেন আমাদেরকে আমাদের ফোনের সেটিংসে নিয়ে আসবে। এখান থেকে আমরা যে অ্যাপসটি আছে আমরা অ্যাপসটিতে ক্লিক করে দেবো। তো অ্যাপসটিতে ক্লিক করে দিয়ে আমরা এটাকে অন করে দেব, মানে আমরা এটার অ্যাক্সেস দিয়ে দেব। তো এখানে একটু টাইম লাগবে, মানে এখানে 10 সেকেন্ড আমরা ওয়েট করব। দেন ওয়েট করে এখান থেকে আমরা টিক মার্কটা দিয়ে দেন এখানে আমরা ওকে করে দিব। ওকে করে দিলে এটা অন হয়ে যাবে। দেন আমরা ব্যাক করব, আমরা ব্যাক করে আবার সেই মূল ইন্টারফেসে চলে আসব। দেন ওটি কিন্তু অন হয়ে গেছে। দেন আমরা সেকেন্ড এই যেটা আছে এটা আমরা অন করে দিব এবং এখানেও আমরা আবার সেম আগের মতো গটিতে ক্লিক করে দিব। দেন আমাদের সামনে সেই অ্যাপসটি চলে আসবে। তো আবার আমরা অ্যাপসটিতে চলে যাব। অ্যাপসটিতে চলে গিয়ে আমরা এটাও হচ্ছে অ্যালাউ করে দিব বা এটা অন করে দিব। অন করে দিয়ে আমরা আবার ব্যাক করব। ব্যাক করে আমরা আবার সেই ইন্টারফেসেই চলে আসব। দেন এখান থেকে আমরা আবার এটিকে অন করে দিব। তো এটিকে অন করে দিলে আবার আমরা সেমভাবে গটিতে ক্লিক করব। দেন এখান থেকে এই যে অ্যাপসটি দেখা যাচ্ছে এটাকে আমরা এখান থেকে আবার অন করে দিব। তো অন করে দিয়ে আমরা আবার ব্যাক করব। দেন লাস্ট যে অপশনটা আছে এটাকেও আমরা অন করে দেব। এটাকে অন করার জন্য সেমভাবে যে গটিটির উপরে আমরা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দিব, দিয়ে আমরা ব্যাক করে দিব, তাহলে কিন্তু এটি অন হয়ে যাবে। তো আমার অ্যাপস লকটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে, অ্যাড চলে আসছে। আমি জাস্ট উপরে ক্রসে ক্লিক করে এই অ্যাডগুলোকে কেটে দিলাম। আমার অ্যাপস লকটা কিন্তু হয়ে গেছে, এনাবেল হয়ে গেছে। এখন আমি যদি আপনাদেরকে হোমে নিয়ে আসি, দেখুন আমার এই যে ফেসবুক দেখাচ্ছে, আমি যদি ফেসবুকে ক্লিক করি দেখুন এখানে কিন্তু লক চলে আসছে। লক ছাড়া কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারতেছি না। এবং আমি আরও একটু লক করছিলাম যেটা হচ্ছে মেসেঞ্জার। আমি মেসেঞ্জারে যদি ক্লিক করি দেখুন মেসেঞ্জারেও কিন্তু আমি ঢুকতে পারতেছি না। এখন আমি যদি ফেসবুকে আবার ক্লিক করে আপনাদের দেখাই, সেই প্যাটার্নটা এখানে দেই, এই যে প্যাটার্ন আমি দিয়েছিলাম এটা যদি দেই তাহলে দেখুন আমরা কিন্তু ফেসবুকে চলে আসছি। তো এভাবে কিন্তু আমরা আমাদের পার্সোনাল জিনিসগুলোকে সেভ রাখতে পারি অন্য যে কারো কাছ থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।